আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। আশ্বাসেও ভরসা নেই ক্রিকেটারদের, আজ পারিশ্রমিক না পেলে শুক্রবার ম্যাচ খেলবেন না রাজশাহীর ক্রিকেটাররা। বিপিএল এর নতুন ধারণার প্রশংসা করেছেন ভক্তরা। ডেথ বোলিং নিয়ে চিন্তায় বরিশাল, বিপিএল ছেড়েছেন শাহিন শাহ আফ্রিদি, এবার সুযোগ পাবেন এবাদত। ভারতের দল না গেলেও যে কারণে রোহিত শর্মা যাচ্ছেন পাকিস্তানে। শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। আশ্বাসেও ভরসা নেই ক্রিকেটারদের, আজ পারিশ্রমিক না পেলে শুক্রবার ম্যাচ খেলবেন না রাজশাহীর ক্রিকেটাররা। দুর্বার রাজশাহীর খেলোয়াড়দের পারিশ্রমিক জটিলতা নিয়ে বুধবার রাতে কথাগুলো বলেছিলেন বিসিবির পরিচালক মঞ্জুর আলম। তিনি বলেন, ক্রিকেটাররা অনেকটা আশ্বস্ত হয়েছেন টাকা পাওয়ার ব্যাপারে। আজকে তারা অনুশীলনেও যাবেন, এর চেয়ে ইতিবাচক আর কি হতে পারে। হোপফুলি কালকে পাবেন টাকা। প্রেসিডেন্টের সঙ্গে কথা হয়েছে, এজন্য ইতিবাচক ভাবেই আছে বলেই আমি আপনাদের সামনে কথা বলতে এসেছি। bcb সভাপতি ফারুক আহমেদের মুখপাত্র হিসেবে তিনি গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন। মঞ্জুর আলম যখন কথাগুলো বলছিলেন তখন হোটেলে থাকা ক্রিকেটাররা বিশ্বাস করতে পারছিলেন না বৃহস্পতিবার তারা বিপিএল এর পারিশ্রমিক পাবেন কিনা। একাধিক ক্রিকেটারদের সঙ্গে কথা বলে রাইজিং বিডি নিশ্চিত হয়েছে পারিশ্রমিক দেওয়ার যে আশ্বাস দেওয়া হয়েছে তাতেও বিশ্বাস হচ্ছে না তাদের। ক্রিকেটাররা সভাপতিকে সাফ জানান, পারিশ্রমিক ছাড়া তারা মাঠে নামবেন না। সভাপতি এরপর মালিকের সঙ্গে একান্তে কথা বলে ক্রিকেটারদের আশ্বস্ত করেন আজ বৃহস্পতিবারই পারিশ্রমিক পেয়ে যাবেন। কিন্তু তাতেও মন গলেনি ক্রিকেটারদের। অধিনায়ক এনামুল হক বিজয় দলের সঙ্গে নেই, কাল যোগ দেবেন। সেখানে এক সিনিয়র ক্রিকেটার পরিস্থিতি সামলে আজ অনুশীলনে ফিরতে সম্মতি দিয়েছেন, কিন্তু আজও টাকা না পেলে শুক্রবার ম্যাচ খেলবেন কিনা সেই নিশ্চয়তা দেওয়া হয়নি। bcb পরিচালক মঞ্জুর আলমের কথায় সেই ইঙ্গিত পাওয়া গেল। আশা করছি আমরা একটা সুন্দর সমাধানে আসতে পারবো। এরই মধ্যে প্রেসিডেন্ট মহোদয় চেষ্টা করছেন টিম অফিসিয়ালি, টিম মালিক এবং ক্রিকেটারদের সঙ্গে সরাসরি কথা বলে একটা সমঝোতার মাধ্যমে সিদ্ধান্তে আসতে। সমঝোতা এখনো প্রক্রিয়াধীন। আশা করি কালকের মধ্যে একটা ভালো ফল আসবে। অধিনায়ক ও আরো কয়েকজনের সঙ্গে প্রেসিডেন্ট মহোদয় কথা বলেছেন। আমার মনে হয় সেটিও ভালো সমাধানের পথেই রয়েছে। ফারুক আহমেদের সশরীরে চট্টগ্রামে হাজির হলেও দুর্বার রাজশাহীর মালিক শফিক রহমান ছিলেন না, তিনি দেশের বাইরে অবস্থান করছেন। আজ ফিরবেন বলে খবর রয়েছে। রাজশাহীর খেলোয়াড়দের পারিশ্রমিকের ইস্যুটি সভাপতি নিজ থেকে তদারকি করবেন বলেছেন মঞ্জুর আলম।
প্রায় সমাধান হয়ে গেছে বলা যায়। কালকে মালিক এলে প্রেসিডেন্ট কথা বলে বাকিটা সমাধান হয়ে যাবে। প্রেসিডেন্ট মহোদয় নিজের এখতিয়ারে রেখেছেন, সমাধানের পর সেটি আরো বিস্তারিত ব্রিফ করবেন তিনি। খেলোয়াড়দের ম্যাচ বয়কটের বিষয়ে বিসিবির পরিচালকের দাবি, কারো পক্ষ থেকে নেতিবাচক কোনো ম্যাচ বয়কটের অ্যাটিটিউড আমরা দেখতে পাইনি। তারুণ্যের উৎসবকে সামনে রেখে নতুন চেহারার বাংলাদেশ প্রিমিয়ার লিগের প্রশংসা করেছেন চট্টগ্রামের ক্রিকেট ভক্ত অনুরাগীরা। বিপিএলকে একটি ব্র্যান্ড হিসেবে গড়ে তোলার জন্য আরো বেশি করে তরুণদের এর সাথে সম্পৃক্ত করাই এই আসরের মূল লক্ষ্য। চট্টগ্রাম নগরীর কাজের দেউরি এলাকার বাসিন্দা আজিজুল ইসলামের মতে, আমাদের কৃষ্টি এবং সংস্কৃতিকে বিশ্বের সামনে আরো ভালোভাবে তুলে ধরার জন্য এই ধরনের তারুণ্যের উৎসব একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতে পারে। একই সাথে এটি এমন একটি প্ল্যাটফর্ম হতে পারে যাতে বোঝা যায় আমরা কিভাবে নতুন বাংলাদেশকে দেখতে চাই। বিপিএল শুরুতে নতুনত্বের ছোঁয়ায় এবার তিন ভেন্যুতে bangladesh cricket বোর্ড কনসার্টের আয়োজন করেছে। আমরা সেই কনসার্টে উপস্থিত থেকে পুরো পরিবেশ উপভোগ করেছি। অনেকেই এ ধরনের আয়োজন উপভোগ করতে স্টেডিয়ামে ছুটে এসেছে। এম এ আজিজ স্টেডিয়ামের টিকিট কাউন্টারে চলমান বিপিএল এ চট্টগ্রাম পর্বের টিকিট কিনতে এসেছেন ইসলাম। এই সময় তিনি বলেছেন, এর আগে কখনোই এত সুন্দরভাবে বিপিএল এর টিকিট বিক্রি হয়নি। bangladesh cricket বোর্ড এবারই প্রথমবারের মতো অনলাইনে টিকিট বিক্রির প্রক্রিয়া চালু করেছে, যে কারণে ভক্তদের জন্য টিকিট ক্রয় প্রক্রিয়া সহজ হয়েছে। বেশিরভাগ মানুষই অনলাইনে টিকিট কিনেছে, যে কারণে অযথা বুথে গিয়ে টিকিট কেনার অপ্রয়োজনীয় কোনো চাপ ছিল না। ইসলাম আরো বলেন, চট্টগ্রামের মানুষরা সাধারণত ক্রীড়া পাগল হিসেবে পরিচিত। আমাদের এই ভেন্যুতে খুব কম সংখ্যক ম্যাচ আয়োজিত হয়েছে, তবে প্রতিবারই বিপিএল এর বেশ কিছু ম্যাচ বন্দর নগরীতে অনুষ্ঠিত হয়। প্রতিবারই ম্যাচ দেখার জন্য লম্বা লাইনে অপেক্ষা করে টিকিট কেনার ঝামেলা পোহাতে হয়। এবার সবকিছুই শান্ত মনে হচ্ছে, তবে এর অর্থ এই নয় যে মানুষের মধ্যে ম্যাচ দেখার আগ্রহ কমে গেছে। এবার মানুষের মধ্যে আগ্রহ বরং কয়েক গুণ বেড়েছে। এর পেছনে এতটাই কারণ থাকতে পারে, বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এবারের বিপিএল আয়োজনের উদ্যোগ গ্রহণ করেছে bcb. তারুণ্যের উৎসব এবারের আয়োজনে বাড়তি মাত্রা যোগ করেছে, এর ফলে বিপিএল পূর্ণাঙ্গ মাত্রা পেয়েছে। ডেথ বোলিং নিয়ে চিন্তায় বরিশাল, বিপিএল ছেড়েছেন শাহিন, এবার সুযোগ পাবেন এবাদত। বিপিএল এর গত আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবারও দারুণ দল গড়েছে তামিম ইকবালের নেতৃত্বাধীন দলটি। অভিজ্ঞ মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহকে দলে নিয়েছে তারা। জাতীয় দলের অধিনায়ক নাজমুল শান্ত আছেন বরিশালের দলে, যে কারণে দেশের তারকা অনেক ক্রিকেটার নিয়মিত ম্যাচ খেলার সুযোগ পাচ্ছেন না। ঢাকা পর্বে যেমন ম্যাচ পাননি জাতীয় দলের লেগ স্পিনার রিশাদ হোসেন, একই কথা বলা চলে পেসার এবাদত হোসেনের জন্য। ইনজুরি কাটিয়ে ফেরা এই দীর্ঘদেহী পেসার এখনো বিপিএল এ ম্যাচ খেলার সুযোগ পাননি। তবে পাকিস্তানের বাঁহাতি পেসার শাহিন শাহ আফ্রিদি বিপিএল ছাড়ার সুযোগ আসতে পারে এবাদতের সামনে। বিষয়টি নিয়ে ফরচুন বরিশালের কোচ মিজানুর রহমান বাবুল জানিয়েছেন, এখনো অনেক ম্যাচ বাকি আছে, সামনে খেলার সুযোগ পেতে পারে এবাদত। তিনি বলেন, এবাদত সহ আমাদের অনেকগুলো পেস বোলার আছে, সামনে এখনো অনেক ম্যাচ বাকি রয়েছে। টিম কম্বিনেশন এবং কে কোন সময় খেলবে এসব চিন্তা করে তাকে এখনো খেলানো হয়নি। সামনে খেলবে না এমন কোনো কথা নেই। বিপিএল এর ভেন্যুতে এবার রান হচ্ছে ভালো। ঢাকা পর্বের প্রায় সব ম্যাচে রান হয়েছে। সিলেটে সেঞ্চুরি পেয়েছেন লিটন দাস, তানজিদ তামিম। বিপিএল এর কোচ বাবুল জানিয়েছেন চট্টগ্রাম পর্বেও রান হতে পারে। সিলেটের মতোই উইকেট সেখানে। ট্রু উইকেটে স্থানীয় ক্রিকেটাররা ভালো করছেন দেখে খুশি বলেও জানান তিনি। আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে আইসিসি দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি। এবারের আসরের খেলা অনুষ্ঠিত হবে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতে। ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফি, তাই টুর্নামেন্ট আয়োজনে সেরাটা দিতে প্রস্তুত পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে ভারতের আপত্তিতে হাইব্রিড মডেলে আয়োজন করা হচ্ছে টুর্নামেন্ট। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারতীয় দল পাকিস্তানে না গেলেও সেখানে ঠিকই যেতে হচ্ছে অধিনায়ক রোহিত শর্মাকে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে পাকিস্তান যাচ্ছেন রোহিত। ভারতের আপত্তির কারণে বাধ্য হয়ে আরব আমিরাতের সাথে যৌথভাবে টুর্নামেন্ট আয়োজন করেছে পাকিস্তান। ভারত নিজেদের সব ম্যাচই খেলবে দুবাইতে। ভারত পাকিস্তান এবং ভারত সেমিফাইনাল ও ফাইনালে উঠলে সেই ম্যাচগুলো হবে আরব আমিরাতেই। নিরাপত্তার কারণে পাকিস্তানে যেতে চাচ্ছে না ভারত। শুরু থেকে ভারতীয় ক্রিকেট বোর্ডের দাবি ছিল এমনটাই। দল না গেলেও রোহিতকে ঠিকই যেতে হচ্ছে পাকিস্তানে। ষোলো বা সতেরো ফেব্রুয়ারি করাচিতে হতে পারে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী অনুষ্ঠান। উনত্রিশ বছর পর পাকিস্তানের মাটিতে হচ্ছে বড় কোনো আইসিসি ইভেন্ট। এই টুর্নামেন্টকে স্মরণীয় করে রাখতেই জমকালো এক অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছেন তারা। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন অংশগ্রহণকারী সব দলের অধিনায়ক। বাকি সাত দলের মতো তাই রোহিতকেও আমন্ত্রণ জানানো হয়েছে এই অনুষ্ঠানে। ভারতীয় সংবাদ সংস্থা আইএএনএস বলেছে, পাকিস্তানের আমন্ত্রণে সেই অনুষ্ঠানে যাবেন রোহিত। তবে এই খবরে বিস্ময় প্রকাশ করেছেন ভারতীয় সমর্থকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মাঝে তারা বলেছেন, পাকিস্তানে হতে যাওয়া এই অনুষ্ঠানে রোহিতের যাওয়া একেবারেই উচিত হবে না। শেষ পর্যন্ত রোহিত সত্যি করাচির উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেবেন কিনা সেটার জন্য অপেক্ষা করতে হবে আগামী মাস পর্যন্ত। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। আশ্বাসেও ভরসা নেই ক্রিকেটারদের। আজ পারিশ্রমিক না পেলে শুক্রবার ম্যাচ খেলবেন না রাজশাহীর ক্রিকেটাররা। বিপিএল এর নতুন ধারণার প্রশংসা করেছেন ভক্তরা। ডেথ বোলিং নিয়ে চিন্তায় বরিশাল। বিপিএল ছেড়েছেন শাহিন শাহ আফ্রিদি, এবার সুযোগ পাবেন এবাদত। ভারতের দল না গেলেও যে কারণে রোহিত শর্মা যাচ্ছেন পাকিস্তানে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।